আগমনের বার্তায় মুখর প্রকৃতি, চলছে প্রস্তুতি। বর্ষার শ্যাওলা সরিয়ে রং চলছে ঠাকুর দালানে। আলিপুরদুয়ার চৌধুরী বাড়ির সদস্যরা ব্যস্ত প্রাচীন দুর্গাপুজোর আয়োজনে। পুজোর বাকি আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন। ব্যস্ততা তুঙ্গে জেলা জুড়ে। আলিপুরদুয়ারের চৌধুরী বাড়ির পুজো প্রাচীন পুজো। সেন বংশের আমল থেকে হয়ে আসছে এই পুজো। পূর্বে অবিভক্ত বাংলার নদিয়া জেলার ফুলিয়াতে প্রথম পুজো শুরু হয়। এরপর বাংলা বিভক্ত হওয়ার পর জমিদারি নিয়ে বাংলাদেশের ময়মনসিংহে চলে যান চৌধুরী পরিবার। কাঁঠাল গ্রামে শুরু হয় আবার করে পুজো। তারপর সেখান থেকে আলিপুরদুয়ারে চলে আসেন তরুণ চৌধুরীরা। এ বিষয়ে তরুণ চৌধুরী কি জানিয়েছেন তুলে ধরছি।
114তম বর্ষ থেকে প্রায় 350 বছর আগে রামকুমার মুখোপাধ্যায় আমাদের পূর্বপুরুষ দক্ষিণবঙ্গের নদিয়ার ফুলিয়া গ্রামে এই পূজার সূচনা করেন। পরবর্তীকালে আমাদের পূর্বপুরুষরা এই সেন বংশের আমলটায় আমাদের পূর্বপুরুষরা বাংলাদেশের ময়মনসিংহ জেলার পূর্ব পাকিস্তান অধুনা বাংলাদেশের ময়মনসিংহ জেলার কাঁঠালগ্রাম গ্রামে ওইখানটায় গিয়ে নিজেদের জমিদারি প্রথা চালু হয়। তখন থেকে আমাদের পদবি চৌধুরী হয়। সেই থেকে আমরা চৌধুরী টাইটেল পদবি নিয়েই থাকি। তখন থেকে আমাদের মাঝখানে পুজোটা ঘট পুজো হিসেবে ছিল, তবে 114 বছর পূর্বে থেকে প্রতিমা করেই পূজা হয়ে আসছে এবং সেই প্রতিমার কাঠামো 114 বছর আগের কাঠামোই এখনও রয়ে গেছে। কিছুটা মানে ইসের কারণে পরিবর্তন বা সংযোজন করা হয়েছে, কিন্তু সেই মূল কাঠটা ওটাই রয়ে গেছে এবং সেখানকার মাটিও এখন পর্যন্ত ব্যবহার করা হয়। তার কারণ মাঝখানে একবার এই কয়েক বছর পূর্বেও আমাদের দাদা পুলিন চৌধুরী উনি বাংলাদেশে গিয়েছিলেন, ওখান থেকে ওই কাঁঠাল গ্রামের থেকেই মাটি নিয়ে এসে ওখানকার পুকুরের মাটি নিয়ে এসে রাখা আছে, সেই মাটিও এর সাথে ব্যবহার করা হয়। আমরা আগে আমাদের পুজোতে বলি প্রথা ছিল এবং এমনকি মোষ বলিও হয়েছিল। তো এখন বলি প্রথা উঠে গেছে, প্রায় অনেক দিন হলো। তখন বলি প্রথা উঠে গেছে। আমাদের মা স্বপ্নে দেখেন যে ঠাকুরকে একটা পশু বলি হোক, কিন্তু একটা জীবনকে করে ঠাকুরের কাছে আমাদের মঙ্গল কামনা করাটা ঠিক হচ্ছে না। তখন আমাদের কুলগুরুর কাছে আমরা অনুমতি নিয়ে বলি প্রথাটা বন্ধ করে দেওয়া হয়। ধরুন প্রায় এই 24-25 বছর হয়ে গেল।
1950 সন থেকে আলিপুরদুয়ারে পুজো হচ্ছে আবার। একবার সিদ্ধার্থ শঙ্কর রায় যখন মুখ্যমন্ত্রী ছিলেন, উনি সস্ত্রীক এসেছিলেন, মায়েরাও এসেছিলেন, আমাদের বাড়িতে প্রসাদ গ্রহণ করেছেন উনি এবং কিছুক্ষণ ছিলেন উনি। পূজার নিয়ম আমাদের যে হিন্দু শাস্ত্রে আমাদের কুলাচারের যে নিয়ম আছে, সেই নিয়ম পুরোপুরিভাবে পালন করা হয়। ষষ্ঠী পুজো হয়, সপ্তমী পুজো হয়, অষ্টমী পুজো হয়, সন্ধি পুজো হয়, নবমী পুজো হয়, দশমী পুজো হয় এবং সেগুলো পুরোপুরি নিয়ম মেনেই করা হয়। তিথি বা সময়ে কোনো পরিবর্তন করা হয় না। হ্যাঁ, আমাদের প্রতিমাটা পুকুরে, আমাদের পুকুরেই বিসর্জন হয়। আমার নাম তরুণ চৌধুরী।
আমার 11 বছর হলো বিয়ে, আমি 11 বছর ধরে পুজো দেখছি। তো বহু পুরনো পুজো, 100 বছরের উপরে হয়ে গেছে আমাদের বাড়ির পুজো। আর আমাদের বাড়ির পুজোতে খুব আনন্দ হয়। এবার বাইরের থেকে সবাই মানে পুজোর সময় সবাই যেখানেই থাকুক না কেন, পুজোর সময় ঠিক সবাই চলে আসে। তো আমাদের মানে ওই 4টে দিন যে কীভাবে কেটে যায় আমরা নিজেরা বুঝতে পারি না। আর মানে কাজ করতে করতে সবাই মিলে একসাথে, তারপর আনন্দ করতে করতে, হই হুল্লোড় করতে করতে আমাদের কেটে যায়। তো আমাদের বাড়িতে মানে তখন আমাদের বাড়ির থেকে যে বাইরে গিয়ে অন্য পুজো দেখবো বা অন্য কোথাও কিছু ঘুরতে যাব আমরা, তো সেটা হয় না আমাদের। আমরা বাড়িতেই যতটা পারে সম্ভব আনন্দটা আমাদের বাড়িতেই হয়, বাড়িতেই থেকেই আমরা করি।
আপনার নাম?
আমার নাম আরুষা সুর।
সময় এগিয়ে চলেছে, এক একটা দিন পেরিয়ে যাচ্ছে, পেরিয়ে যাচ্ছে মাস। প্রতিবাদের স্বর তীব্র থেকে তীব্রতর হয়েছে, চলছে বিচার প্রক্রিয়াও। প্রশ্ন উঠছে, আর কবে হবে অসুর নিধন? অভয়াকাণ্ডে দোষীদের শাস্তি এখনো অধরা। আমরা বিচার প্রার্থী। সন্তানহারা পিতামাতার আর্তনাদের শব্দে ম্লান হয়েছে চিন্ময়ীর আহ্বানের ধ্বনি। তাই মাতৃশক্তির কাছে আমাদের প্রার্থনা, অসুরের বিনাশ হোক, অভয়া বিচার পাক, শুদ্ধ হোক পৃথিবী, হয়ে উঠুক নির্ভয় আশ্রয়। অভয়ার বলিদান যেন বিফলে না যায়, উদ্ভাসিত হোক অনন্ত আধার, অবরুদ্ধ হোক সব রুদ্ধ শৃঙ্খল, অবারিত হোক নির্মল বোধ।